বিনিয়োগ ঝুঁকি কমাতে কিন্তু প্রাতিষ্ঠানিক বৈচিত্র্যকরণ বা Institutional Diversification একটা খুবই ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি। তো বিষয়টা কিরকম একটা উদাহরণ দিলেই ক্লিয়ার হয়ে যাবে যে ধরেন আপনি স্টক মার্কেটে টোটাল 1 লাখ টাকা বিনিয়োগ করতে চাচ্ছেন। এখন এই ফুল 1 লাখ টাকাটা যদি আপনি স্টক এক্সচেঞ্জের কোনো একটা সিঙ্গেল কোম্পানিতে বিনিয়োগ করেন, কোনো কারণে যদি ওই কোম্পানিটি দেউলিয়া হয়ে যায় বা ব্যাংক্রাফট হয়ে যায় অথবা স্টক এক্সচেঞ্জ থেকে ডিলিস্টেড হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওই ফুল 1 লাখ টাকাটাই ভ্যানিশ হয়ে যাচ্ছে। আপনি কোনো রিটার্ন তো পাচ্ছেনই না, বরং ওই ফুল 1 লাখ টাকাটাও আপনার 0 টাকা হয়ে যাচ্ছে। তো সেটা না করে আপনি যদি এই টাকাটাকে ডাইভার্সিফাই করে রাখেন, অর্থাৎ বিভিন্ন সেক্টরের বিভিন্ন কোম্পানিতে আপনি ডাইভার্সিফাই করেন, তাহলে একটা কোম্পানি যদি দেউলিয়া হয়, সবগুলো কোম্পানি তো একসাথে দেউলিয়া হবে না। বরং একটা কোম্পানি দেউলিয়া হলে আপনার ফান্ডের ওই একটা অংশ হয়তো ভ্যানিশ হবে, কিন্তু অন্য কোম্পানি তখন হয়তো ভালো ব্যবসা করতে পারে ওই সময়, তখন আপনি সেখান থেকে ডিভিডেন্ড পাচ্ছেন বা ক্ষেত্র বিশেষে আপনি ওই শেয়ার সেল করে ক্যাপিটাল গেইনও পেতে পারেন। এই বিষয়গুলো থাকছে। তো সেই কারণে আপনি 1 লাখ টাকা থাকলে আপনি let's say ফুল 1 লাখ টাকা একটা কোম্পানিতে না রেখে বিভিন্ন সেক্টরের বিভিন্ন কোম্পানিতে, let's say 5টা কোম্পানিতে আপনি 20,000 টাকা করে করে টোটাল 1 লাখ টাকা ইনভেস্ট করলেন, যাতে করে কোনো কোম্পানি যদি কোনো কারণে দেউলিয়া হয়েও যায়, আপনার ফুল টাকাটা যাতে ভ্যানিশ না হয়ে যায়, পার্শিয়াল একটা টাকা ভ্যানিশ হলো। তো এভাবে কিন্তু আপনার ঝুঁকিটা অনেক কমে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে let's say আপনি একটা সিঙ্গেল কোম্পানির পরিবর্তে হয়তো ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা কোম্পানি, ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টরের একটা কোম্পানি, সিমেন্ট সেক্টরের একটা কোম্পানি, কনস্ট্রাকশন সেক্টরের একটা কোম্পানি বা ব্যাংকিং সেক্টরের একটা কোম্পানি, এইভাবে আপনি ভিন্ন ভিন্ন খাতে ভালো ভালো কোম্পানি চুজ করে সেখানে বিনিয়োগ করলেন। তো একটা কোম্পানিতে বিনিয়োগ করলে একটা বেনিফিটও আছে যে কোনো কারণে ওই কোম্পানি যদি হিউজ প্রফিট হয়, ধরেন আপনি আজকে 1 লাখ টাকা বিনিয়োগ করলেন, এক বছর পর এটাই 3 লাখ টাকা হয়ে গেল, আনইউজুয়াল যদি ঘটনা ঘটে থাকে তাহলে আপনি তো হাইলি বেনিফিটেড হচ্ছেন। কিন্তু আবার বিপরীতটা তো হতে পারে, ওই কোম্পানি ব্যাংক্রাফট হতে পারে। তো এই ধরনের ঝুঁকির একটা বিষয় আছে। এখন আপনার যদি ওই লেভেলের রিস্ক টলারেন্স থাকে যে ঠিক আছে 1 লাখ টাকা 3 লাখ হলেও আমি রাজি, কিন্তু সেই 1 লাখ টাকাটা যদি 0 টাকাও হয়ে যায় তাও আমি সেই রিস্কটা টলারেট করার মতো ফিনান্সিয়াল হেলথ আমার আছে, আপনি যদি ওই ধরনের রিস্ক টলারেন্স থেকে থাকে তাহলে ভিন্ন বিষয়। কিন্তু সেটা না করে আপনার যদি একজন সাধারণ বিনিয়োগকারী হন, যার হয়তো আপনি চাকরি করছেন, বেতন পাচ্ছেন, কিছু টাকা সেভ করছেন, ওখান থেকে বিনিয়োগ করছেন, তাহলে কিন্তু অত বড় ঝুঁকি বা অত বড় রিস্ক টলারেন্স লেভেলে আপনার যাওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, এরপরে ধরেন আপনি ব্যাংকে এফডিআর করবেন, ধরেন আপনি ব্যাংকে 5 লাখ টাকা এফডিআর করবেন। এখন একটা সিঙ্গেল ব্যাংকে ফুল 5 লাখ টাকাটা এফডিআর না করে আপনি যদি জিনিসটাকে ডাইভার্সিফাই করেন, ধরেন আপনি এফডিআর এর জন্য 5 লাখ টাকা আছে, তো এর মধ্যে আপনি 3 লাখ টাকা তিনটা আলাদা আলাদা ব্যাংকে এফডিআর করলেন, আর বাকি 2 লাখ টাকার মধ্যে আপনি 1 লাখ টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করলেন, 1 লাখ টাকা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলেন।
তো তাহলে যেটা হচ্ছে যে আপনি ওই 2 লাখ টাকাটা চলে গেল সঞ্চয়পত্র ট্রেজারি বন্ডে, অর্থাৎ সরকারকে আপনি ঋণ দিচ্ছেন যেটা কম্পারেটিভলি সেফার বা যেখানে ক্রেডিট রিস্ক খুবই কম। কিন্তু বাকি যে 3 লাখ টাকা সেটা আপনি একটা সিঙ্গেল ব্যাংকে এফডিআর না করে তিনটা আলাদা আলাদা ব্যাংকে 1 লাখ টাকা করে করে যদি এফডিআর করেন, তাহলে আপনার বেনিফিট যেটা হচ্ছে, কোনো কারণে হয়তো একটা ব্যাংকের ওই সময় হয়তো লিকুইডিটি ক্রাইসিস থাকতেই পারে। তো সেক্ষেত্রে আপনার যদি একটা এফডিআর এর প্রিম্যাচিউর উইথড্রয়াল প্রয়োজন হয় অথবা আপন ম্যাচিউরিটি আপনি যদি ক্যাশটা উইথড্র করতে চান, পরিস্থিতি যাই হোক, সেক্ষেত্রে কিন্তু ওই একটা ব্যাংক হয়তো লিকুইডিটি ক্রাইসিসে আছে, কিন্তু সবগুলো ব্যাংক তো একসাথে আর তারল্য সংকটে পড়বে না। তখন বাকি যে দুটো ব্যাংক আছে সেখান থেকে কিন্তু আপনি আপনার এফডিআর সেখান থেকে উইথড্র করতে পারছেন। আবার বাংলাদেশে যেটা ডিপোজিটর ইন্স্যুরেন্স স্কিম যেটা আছে আমানতকারীদের জন্য বীমা তহবিল, সেখানে কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত আপনাকে যদি কোনো ব্যাংক আপনার প্রিন্সিপাল রিটার্ন দিতে ব্যর্থ হয়, তাহলে ওই যে বীমা তহবিল আছে সেখান থেকে আপনি ইন্ডিভিজুয়াল ডিপোজিটর কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত সেটার ফেরত পাবে। তা আপনি যদি একটা ব্যাংকে 5 লাখ টাকা এফডিআর করেন, তাহলে আপনি হয়তো 1 লাখ টাকা ফেরত পাচ্ছেন বীমা তহবিল থেকে, বাকি 4 লাখ টাকা তো ফেরত পাচ্ছেন না। কিন্তু সেটা না করে আপনি যদি তিনটা ব্যাংকে 1 লাখ টাকা করে করে 3 লাখ টাকা রাখেন, তাহলে কিন্তু আপনার ওই ইন্স্যুরেন্স স্কিম দিয়ে ওটা কভার হয়ে যাচ্ছে। আপনি 1 লাখ টাকা যে বীমা তহবিল সেটা আপনি পেয়ে যাচ্ছেন যদি তিনটা ব্যাংক একসাথে দেউলিয়া হয়ে যায়। যদিও এটা লেস লাইকলি বা ভেরি আনলাইকলি, বাট তারপরও এটার একটা কেস স্টাডির কথা হিসেবে আমি বিষয়টা বললাম। তো আর সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ড যেহেতু এটা গভর্নমেন্টকে আপনি ঋণ দিচ্ছেন, সেখানে তারল্য সংকট বা ক্রেডিট রিস্ক খুবই কম, কাজেই সেটা অবশ্যই মাচ মোর সেফার। তো এইভাবে কিন্তু ইনস্টিটিউশনাল ডাইভার্সিফিকেশনের মাধ্যমে আপনি আপনার বিনিয়োগ ঝুঁকি বা মানিকে লিকুইডেট করার যেই বিষয়টা, লিকুইডেট করতে না পারা সংক্রান্ত ঝুঁকি, এগুলো অনেকাংশেই কমিয়ে আনতে পারবেন। পাশাপাশি ইনস্টিটিউশনাল ডাইভার্সিফিকেশনের সাথে সাথে কিন্তু আপনাকে ইনস্টিটিউশনাল কোয়ালিটি, ইনস্টিটিউশনাল গভর্নেন্স এটাও দেখতে হবে। অর্থাৎ আমি বললাম যে আপনি 3 লাখ টাকা তিনটা আলাদা ব্যাংকে এফডিআর করেন রাদার দেন একটা সিঙ্গেল ব্যাংকে না করে, হ্যাঁ অবশ্যই, কিন্তু তাই বলে চোখ বন্ধ করে আমি অন্ধের মতো র্যান্ডমলি তিনটা ব্যাংক পিক করে ওখানে এফডিআর করলাম, বিষয়টা কিন্তু এরকমও না। ব্যাংকের মধ্যেও কিন্তু সবল ব্যাংক, দুর্বল ব্যাংক আছে। কাজেই অনেক সময় অনেক দুর্বল ব্যাংক দেখা যাচ্ছে যে তাদের লিকুইডিটি ক্রাইসিস মিট করার জন্য তারা অনেক সময় উচ্চ সুদে আমানত সংগ্রহ করে গ্রাহকদের কাছ থেকে। কারণ নর্মালি যেটা হয় যে যেই ব্যাংকের আমানত সংকট বা লিকুইডিটি ক্রাইসিস যত বেশি, সেই ব্যাংক তত উচ্চ সুদে আমানত সংগ্রহ করে থাকে। আবার ভালো ব্যাংক যাদের লিকুইডিটি ক্রাইসিস খুব একটা নেই, ফিনান্সিয়াল হেলথ ভালো, তারা নর্মালি অতটা উচ্চ সুদে আমানত সংগ্রহ করে না, কারণ তারা আমানত সংগ্রহের জন্য অতটা ডেসপারেট থাকে না। তো সেক্ষেত্রে তাদের সুদের হারও কম্পারেটিভলি কম। তো সেক্ষেত্রে আপনি যদি এখন একটা দুর্বল ব্যাংক হয়তো উচ্চ সুদে এফডিআর অফার করছে, আপনি উচ্চ সুদের লোভে পড়ে ওখানে এফডিআর করে ফেললেন, এটাও কিন্তু ওয়াইজ ডিসিশন হবে না। যদি একটা ভালো ব্যাংকের সুদের হার কম্পারেটিভলি কমও হয়, তারপরও আপনি সেখানে এফডিআর করাটাই ওয়াইজার হবে, কারণ তখন আপনার ক্যাপিটালটা প্রোটেক্টেড থাকছে। দুর্বল ব্যাংকে ক্যাপিটাল প্রোটেক্টেড নাও থাকতে পারে, বা আপনি যখন এফডিআর ভাঙানো দরকার তখন আপনাকে ইমিডিয়েটলি তারা সেই প্রিন্সিপাল অ্যামাউন্টটা রিটার্ন দিতে নাও পারে ডিউ টু লিকুইডিটি ক্রাইসিস। আবার স্টক মার্কেটের ক্ষেত্রেও একটা কোম্পানির গুড গভর্নেন্স, গুড ম্যানেজমেন্ট বা তাদের ফিনান্সিয়াল স্টেটমেন্ট, অ্যানুয়াল রিপোর্ট এগুলো স্টাডি করে আপনাকে বুঝতে হবে যে কোম্পানির ফিনান্সিয়াল হেলথ কেমন বা ফিউচার বিজনেস প্রসপেক্ট কেমন। একইভাবে ব্যাংকের ক্ষেত্রেও তাদের liquidity crisis, good governance, management বা অ্যানুয়াল রিপোর্ট এগুলি স্টাডি করে আপনাকে এই জিনিসগুলো অ্যাসেস করতে হবে যে একটা ব্যাংকের ফিনান্সিয়াল হেলথ কেমন বা তাদের কোনো ভবিষ্যতের তারল্য ঝুঁকি আছে কিনা ইত্যাদি ইত্যাদি। কাজেই বিনিয়োগ ঝুঁকি কমানোর জন্য ইনস্টিটিউশনাল ডাইভার্সিফিকেশন বা প্রাতিষ্ঠানিক বৈচিত্র্যকরণের পাশাপাশি কিন্তু ইনস্টিটিউশনাল যে কোয়ালিটি বা ওই প্রতিষ্ঠানের গুণগত মান, প্রতিষ্ঠানের গভর্নেন্স, ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা, রেপুটেশন এগুলিও বিবেচনা করতে হবে। কাজেই institutional diversification, institutional management, reputation both are important. এই দুটো মাথায় রেখে আপনি যখন বিনিয়োগ করবেন, সেটা আপনি ব্যাংকের এফডিআরই হোক বা স্টক মার্কেট ইনভেস্টমেন্ট যেটাই হোক, তখন কিন্তু এই বিনিয়োগ ঝুঁকি আপনি অনেকাংশেই কমিয়ে আনতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে।